Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। যারা বাজেট প্রাইসে বেস্ট একটা ফোন নিতে চান, যাদের বিগ ব্যাটারি দরকার বা ভালো ডিসপ্লে, ক্যামেরা, সব দিক থেকেই আমার মনে হয় স্যামসাং এর এই ফোনটা। আবার মানে ব্র্যান্ডের ফোন চায়না অনেকে আছে, চায়না না, যেমন ধরেন অনেকেই পছন্দ করে যে স্যামসাং বা ভালো কোনো ব্র্যান্ডের ফোন হোক, যেটা কিনা আমি চাইলেই আপনি অনায়াসে চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। নর্মালি সব ফোন কিন্তু ইউজ করা যায় না। তো স্যামসাং এমন একটা ব্র্যান্ড যারা কিনা সবাই পছন্দ করে। আবার যদি স্যামসাং এর হয় অ্যামোলেড ডিসপ্লে, তাহলে তো কথাই নেই। স্যামসাং এর মতো অ্যামোলেড ডিসপ্লে আমার মনে হয় কেউ দিতে পারে না। এটা হচ্ছে super AMOLED display, one twenty hertz refresh rate, মানে এটা টাচ ডিসপ্লেটা খুব ভালো হবে এবং ট্রিপল ক্যামেরা আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং তেরো মেগাপিক্সেলের ফ্রন্ট আছে এবং ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, যেটা কিনা আপনাকে চার্জের জন্য খুব ভালো একটা ফ্যাসিলিটি দিবে আর কি। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার এলাকা থেকে, সুদূর বরিশাল থেকে এই যে ভাই আসছে সাথে, এটা কি হয় আপনার?
বাবা।
আঙ্কেল আসছে। আঙ্কেল ভালো আছেন আপনি? আপনি ঢাকায় থাকেন? ও আচ্ছা, ছেলে শুধু মোবাইল কিনতে আসছে। আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমার নাম সিয়াম।
সিয়াম। সিয়াম বরিশাল বাসা না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমার ভিডিও কবে থেকে দেখেন সিয়াম?
অনেক দিন থেকেই, অনেক দিন থেকে ভালো লাগছে।
একদিন হয়েছে। কেমন লাগছে আইসা? আচ্ছা, তো উনি ফোনটা নিচ্ছে, ওনাকে দিচ্ছি ডে ব্রেক ব্লু, যেটা আইস ব্লু বলে। তো এখন আনবক্সিং হবে। ঠিক আছে সিয়াম, আপনি আনবক্সিং করেন। আনবক্সিং হচ্ছে স্যামসাং এর এম থার্টি ফাইভ, একটা খুললেই হবে। এম থার্টি ফাইভটা নিচ্ছে উনি। আসলে একটু অন্য ফোনও নিতে পারতো, মানে উনি চিন্তা করছে যে লং টাইম ইউজের জন্য স্যামসাংটা বেটার হবে, ওই চিন্তা করে এটা নিচ্ছে নাকি?
জি,
আগে কি ফোন চালাইছেন?
আগে ভিভো।
ভিভো।
হ্যাঁ
তা ছয় হাজার এমএচের ব্যাটারি, তো সেহেতু একটু মোটা তো হবেই, কিন্তু এটা ক্যারি করতে পারলে তো ভালো একটা সার্ভিস পাওয়া যাবে নাকি? তো এটার সাথে কিন্তু একটা কেবল থাকে। দুঃখজনক বিষয়, স্যামসাং চার্জার প্রোভাইড করে না। তো আপনাদের এটা কিনলে কিন্তু স্যামসাং এর ফোনগুলো কিনলে এখন চার্জার একটা কিনে নিতে হবে, বা আপনার বাসায় যদি পুরোনো চার্জার থাকে আপনি চাইলে ইউজ করতে পারেন। এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য বরিশাল থেকে ওনারা চলে আসে। আপনারা আপনাদের নির্দিষ্ট ফোনটি নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে সংযোগ হতে পারেন, হয়তো সরাসরি আমাদের সবাই চলে আসতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে পারেন। তো চলে আসবেন সবাই বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে এবং চাইলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন বসুন্ধরাতে। তো কি সিয়াম, কি অবস্থা, পছন্দ হয়েছে কালার?
হ্যাঁ।
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম। এ হ্যাঁ, আঙ্কেলের কি অবস্থা? আঙ্কেল পছন্দ হয়েছে নি? হ্যাঁ, ছেলের পছন্দ আপনার পছন্দ নাকি? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।